সম্মানিত আশিকে রসুল ও হোসাইনি মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ও বারাকাতাহু। আজকে আলী সম্বন্ধে ছোট্ট করে দশ মিনিটের মতন একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে চলেছি। আপনারা ভিডিওটা না টেনে ধীরস্থিরভাবে শেষ পর্যন্ত শুনবেন এবং শোনার পর যদি ভালো লাগে কোনো বন্ধুবান্ধবকে শেয়ার ও বেশি বেশি করে লাইক করবেন এবং ভুল ভ্রান্তি থাকলেও যদি মনের মধ্যে কারোর কিছু খটকা লাগে কমেন্টে জানাবেন। বর্তমানে নামধারী যেসব মোল্লা মৌলবি রয়েছে এরা সবাই নবী নবী করে চিৎকার চেঁচামেচি করে ঘুরে বেড়াচ্ছে। এরা কেবল নবীর বাহ্যিক বিষয় নিয়ে আলোচনা করে বেড়ায়, কিন্তু আপন পাক জুবানে যেটা বলেছেন সেটা নিয়ে কোনো গবেষণা করে না। হজুর পাক আপন পাক জীবনে যেটা বলে গিয়েছেন সেটা নিয়ে কেউ কোনোদিন গবেষণা করে না। গদিরে খম নামক একটা স্থানে এক লক্ষ পঁচিশ হাজার সাহাবীর সম্মুখে ভাষণ দানে বলেছিলেন, মান কুন্তু মাওলা ফাহাজাল আলিউন মাওলা। অর্থ হলো, আমি যাদের মাওলা আলীও তাদের মাওলা। এই কথাটার ওপর কোনো মৌলবি গুরুত্ব দেয় না। যদি গুরুত্ব দিত তাহলে হুজুরের পর্দা নেওয়ার পরে আবু বাক্কারকে সিংহাসনে বসাইত না। আর আল্লাহর আর আল্লাহ পাকের আদেশ মোতাবেক হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যাহাকে রিসালতের দায়িত্বভার দিয়ে গেলেন তাহাকে এক নম্বরে না রেখে সবার শেষে চার নম্বরে বসালেন। এটা কি করে সম্ভব হলো? এটা কি করে সম্ভব? কোনো মতেই সম্ভব হওয়ার যোগ্য নয়। একেই বলা হয় নবী মানলে, হ্যাঁ ওয়াল একেই বলা হয় নবী মাননেওয়ালা মৌলবি কখনো এরা অন্তরের অন্তঃস্থল থেকে নবী মানে না। মুখে বলে আমরা নবীর সুন্নত মানি, নবীর কথা মতো চলি, কিন্তু একজনও নবীর যেগুলো করে গিয়েছেন, যেগুলো বলে গিয়েছেন, সেগুলো কেউ সঠিকভাবে মানতে পারে না। যেটা মানে সেটা হলো বাহ্যিক দৃশ্য। বর্তমানে এমন কিছু মৌলবি আছে তারা কোরআনের আয়াতের তফসিরও ভুল করে থাকে। এমন বর্তমানে পশ্চিমবঙ্গ মানে কি সারা বিশ্বের ওলামাই সমাজ যেসব কোরআনে কিছু কিছু খুব জটিল আয়াত রয়েছে, সেই মানেগুলো আপনাদেরকে আমাদেরকে যাতে বুঝতে দেবে না, সেই ধরনের ওরা বাংলায় এমন একটা ভাষা প্রয়োগ করেছে সাধারণ লোকের জ্ঞানের বাইরে। কিন্তু যাহারা হাক্কানি কামেল পীর মুর্শিদ, তেনারাই এই কোরআনের জটিল আয়াতের সঠিক ব্যাখ্যা করে গেছেন। এবং যারা অলিওয়ালা তারাই আলীকে বেশি মানেন। আর আলী হলো অত জ্যান্ত কোরআন। এই কথার পরিপ্রেক্ষিতে হযরত আলী একদিন উসমানকে বলছে, আরে উসমান, তোমরা যে কাগজে কোরআনগুলো নিয়ে মারামারি করছো, আমি হলাম আল্লাহর একটা জ্যান্ত কোরআন। এটা সহিহ হাদিসে প্রমাণিত। সুতরাং যারা আলী মানে না তাদের কোনো ইলম থাকতে পারে না। কারণটা কি জানেন? হুজুর পাকের জুবানে একখানা হাদিস এখানে পেশ করা হলো, যথা আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। অর্থ, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, আমি হলাম জ্ঞানের শহর বা ইলমের শহর, আর সেই শহরের একটা মাত্র দরজা, সেই দরজা হলো, দরজার মালিক হলো মাওলায় কায়নাত হযরত আলী কারিমুল্লাহ ওয়াজহুল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন শহর, তাহলে সেই শহরে ঢুকতে গেলে একটা প্রবেশদ্বারের দিয়েই ঢুকতে হবে, নচেত সেই শহরের ভিতরে প্রবেশ করা যাবে না। সেই প্রবেশদ্বারের রক্ষক হলো হযরত আলী আলাইহিস সালাম। সুতরাং দ্বীনি ইলম শিখতে হলে তদ্রূপ ওই আলীওয়ালার মাধ্যম দিয়েই শহরে প্রবেশ করতে হবে, নচেত প্রবেশ করা সম্ভব নহে। আর যারা আলীর মাধ্যম ব্যতীত শহরের ভিতরে ঢোকার চেষ্টা করে, তাহলে তাদেরকে আমি বলতে চাই, সে সেটা একটা বীর হনুমান হতে হবে। কারণ বীর হনুমান কোনো ঘরের দরজা প্রবেশ হয় না, ওরা এক গাছ থেকে এক গাছ, এক বাড়ি থেকে এক বাড়ি লাফিয়ে লাফিয়ে চলে যায়। সুতরাং যদি বীর হনুমান রূপ ধরে, তাহলে সে লাফিয়ে শহরের দরজা না গিয়ে শহরের ভিতরে সে প্রবেশ করবে। তাদেরকে আর আলীর আনুগত্য স্বীকার করতে হবে না। যারা আলী মানে না তাদের উদ্দেশ্যে বলতে চাইছি যে আলীকেই মানলে নবীকেই মানা হবে। তাই কোনো এক শায়ের বলেছে, নবী মানলে আল্লাহ মানা হয়, আল্লাহ মানলে নবী মানা নয়। নবী দেখলে আল্লাহ দেখা হয়, আল্লাহ দেখলে নবী দেখা নয়। নবীর ভালোবাসায় আল্লাহ ভালোবাসা হয়, আল্লাহকে বাসিলে ভালো নবীর ভালোবাসা নয়। রসুলের হাত আল্লাহর হাতে হয়, আল্লাহর হাত নবীর হাত নয়। আলী মানলে নবী মানা হয়, নবী মানলে আল্লাহ, নবী মানলে আলী মানা নয়। এটা কোনো এক শায়ের আধ্যাত্মিক তত্ত্বজ্ঞানের ব্যক্তি, তিনি এটা লিখেছেন। সুতরাং আমাদেরকে আলীকে মানতে হবে। আলীকে যদি অন্তরে অন্তঃস্থল থেকে মানা যায় তাহলে আমাদের নবী মানা হবে। যারা শরীয়তের মৌলবী আছে তাদের উদ্দেশ্যে বলতে চাইছি যে আলী ব্যতীত সূরা ফাতিহা নাই। একটু ভিতরে যাবেন, নিশ্চয় বুঝতে পারবেন। আমি আবারও বলছি, আলী ব্যতীত সূরা ফাতিহা হয় না এবং আলী ও তার পরিবারের সদস্য ব্যতীত নামাজ কায়েম হবে না। যদিও শুনতে খারাপ হয়, কোনো একটা ভালো কামেল পীর মুর্শিদের কাছে গিয়ে কথাগুলা মানে জানা বোঝার চেষ্টা করবেন, অযথায় মন খারাপ করে লাফালাফি করবেন না। নামাজ পড়া হবে কিন্তু নামাজ কায়েম করা হবে না। এবং নামাজকে প্রকৃতভাবে যদি নামাজকে যদি প্রকৃতভাবে কায়েম করতে হলে আহলে বায়েত ব্যতীত নামাজ কায়েম হবে না। আহলে বায়েত সম্বন্ধে আমাদের বেশিরভাগ সমাজের লোক অজ্ঞাত, বুঝে না। আহলে বায়াত ইমাম হাসান, হুসাইন, মা ফাতেমা, হযরত আলী, আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে নিয়ে এই পাঁচজন, পাঁচজনের নাম হচ্ছে পাক পঞ্জাতন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবে তেত্রিশ নম্বর নিচে অংশে লিখেছে, আমি নবীর পরিবারবর্গকে আমি পবিত্র করিয়ে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছি, তাদের মধ্যে কোনো রকমের অপবিত্র দেখা দেয় না বা দিবে না।
সুতরাং আহলে বাইত আল্লাহ পক্ষ থেকে এনারা পূত পবিত্র। ইলম ও আমল ব্যতীত কোনো ব্যক্তি নাজাত পাবে না। হকিকত দিক দিয়ে একটা কথা না বললেও থাকতে পারলাম না, সেটা হলো দিনী ইলম শিখতে হলে নবীজির নিকট একবার যেতেই হবে এবং আলীর নিকট দুবার যেতে হবে। কারণ আল্লাহ নবী তো বললেন, আমি হলাম ইলমে শহর বা জ্ঞানের শহর। জ্ঞানের নৈকট্য লাভ করতে হলে, ইলম শিখতে হলে তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরজায় ওনার শহরে ওনার ঘরে ঢুকতে হবে। আর সেই শহর বা সেই ঘরের যে দরজা আছে, সেই দরজার মালিক হচ্ছে কে? হযরত আলী আলাইহিস সালাম। সুতরাং যদি আমার ঘরের ভিতরে ঢুকিয়ে ইলম কালেকশন করতে হয়, তাহলে আলীর সঙ্গে প্রথমে দেখা হবে, তারপরে ঘরের ভিতরে ঢুকে গিয়ে আর হুজুর পাকের সঙ্গে সাক্ষাৎ করে ইলম কালেকশন করার পর পুনরায় আবার ফিরে আসতে হলে সে আলীর কাছে আসতে হবে। সুতরাং আলীর সঙ্গে দুবার দেখা হবে, আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সহিত একবার দেখা হবে। সুতরাং নবীর দেখা আলী, হ্যাঁ আলীর দেখা নয়, হ্যাঁ আলীর দেখা হলেই নবীর দেখা হয়ে যাবে। হ্যাঁ, অতএব নবীর থেকে আলীর পদমর্যাদা অনেক বেড়ে গেল। যখনই শহরের ভিতরে প্রবেশ করতে চাইব, তৎক্ষণাৎ সর্বপ্রথম আলীর সহিত দেখা করতে হবে, তারপর তারপর নবীর সহিত দেখা করে ইলম হাসিল করতে হবে। ইলম শিক্ষার পর পুনরায় আলীর সহিত দেখা করতে হবে। এটাই হলে হকিকত। আর আল্লাহ নবীর সম্মান আহলের বাইতের বা ইমাম হাসান হোসেন আলীর পদমর্যাদা অনেক বেশি। এটা খুব সংক্ষেপে বলবো। কোনো এক সময় আল্লাহ নবীকে ইমাম হোসেন আলাইহিস সালাম বলছেন, নানাজান বলুন তো, আপনার সম্মান বৃদ্ধি বেশি না আমার সম্মান বৃদ্ধি বেশি? সাহাবীরা বললেন, না, এটা ঠিক নয়। ইমাম হোসেনকে ধমকি দিয়ে বললেন, তুমি এ কী বলছো? যাকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের খাস নূর দিয়ে সৃষ্টি করেছে, ওনাকে সৃষ্টি তৈরি না সৃষ্টি না করলে কুল কায়নাত কিছু সৃষ্টি করতো না, তুমি কী করে ওনার থেকে বড় হতে পারো?
তখন বলছে, নানা যান, আমি আপনাকে একটা কথা বলবো, আপনি উত্তর দেবেন? তখন ইমাম হোসেন বললেন, তাহলে আমি বলছি, বলুন তো আপনার নানা তার উপাধি কী ছিল? তো উনি বললেন, আমার নানা একজন সাধারণ লোক ছিল, শ্রমজীবী লোক ছিলেন, তেনার কোনো এমন কিছু বংশ পদমর্যাদা ছিল না। কিন্তু আমার নানা বিশাল পদমর্যাদা আছে, জানেন? সাহেবেরা তখন শুনছেন, সাহেবেরা বলছে, বলো। বলছে, আমার নানা হচ্ছে আল্লাহর পেয়ারা হাবিব এবং সমস্ত নবীদের তিনি নবী। সাহেবেরা আশ্চর্য হয়ে গেলেন। হুজুর তো জানছেন যে কী বটে, কী হবে ঘটবে, হুজুর সবই জানছেন, কিন্তু তাহলেও হোসেনের মুখ থেকে তিনি আবার শুনতে চাইছেন। বলছে, নানা যান, আপনি বলুন তো আপনার যিনি নানি তিনার পদমর্যাদা কেমন ছিল? ওই সাধারণ ব্যক্তি ছিল। আমার নানি যেন কত পদমর্যাদা জানেন? ওই বলো ভাই, আমার নানি পদমর্যাদা যে সারা বিশ্বে যিনি নবীদের নবী, আল্লাহর নবী, হাসরের মাঠে তিনি সুপারিশকারী, হ্যাঁ, তিনার আম্মা যান মা আমিনা হচ্ছে আমার নানি, মা খাদিজাতুল কুবরা আমার নানি। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে আল্লাহর নবীর শান হোসেনের শানের নিম্নে। কারণ আরও তিনি আরও বলেছেন যে আপনার মা তার কোনো পদমর্যাদা ছিল না, কিন্তু আমার মায়ের বিশাল পদমর্যাদা আছে। সেটা কি? আমার মায়ের নাম হলো ফাতেমা, আপনার মায়ের নাম হলো আমিনা। আমিনা একটা কসাইয়ের মেয়ে ছিল। আর আমার মা দুজাহানের নবী, কুল কায়নাতের নবী, বিশ্ব নবীর নন্দিনী, তিনি হলেন আমার মা। আল্লাহ নবী অবাক হয়ে শুনছেন। হুম তারপরে আর বলেন, বলুন তো যে আপনার আব্বার পদমর্যাদা কেমন? বলছি কিছুই ছিল না, সাধারণ ছিল। আমার আব্বার বিশাল পদমর্যাদা। বলুন, আমার আব্বা যিনি হলেন সারা বিশ্বের যিনি জান্নাতের সর্দারিনী, তিনার স্বামী, এমনকি সারা বিশ্বের যত যুবকদের জান্নাতের সর্দার, তাদের নাম হচ্ছে হাসান হোসেন, তিনার মা। এমনকি সারা বিশ্বের যিনি নবীদের নবী, কুল কায়নাতের নবী, তিনার নন্দিনী। সুতরাং এই জন্যই বললাম যে আপনার পদমর্যাদা থেকে আমি হোসেন বলছি আমাদের পদমর্যাদা অনেক বেশি। যারা লাইভটা দেখলেন একটু চিন্তা ভাবনা করবেন আহলে বাইত কি, আর তাদেরকে আমরা কতটা ভালোবাসি এবং কতটা ভালোবাসার প্রয়োজন আছে।
আর এই ভালোবাসা আহলে বায়েত আলীকে বুঝতে হলে একজন উচ্চশিক্ষিত কামেল পীর মুর্শিদের প্রয়োজন আছে। তিনি আকাশে উড়ে যাচ্ছেন, এটা দেখা দরকার নাই। তিনি পানিতে ডুবে থাকছেন, এটা দেখার দরকার নাই। তিনি আগুনের মধ্যে হেঁটে যাচ্ছেন, এটাও দেখার দরকার নাই। দেখবেন তিনার মধ্যে ইমান ও আমল কতখানি মজুত আছে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।